আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো পুঁইশাক দিয়ে আজকে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। তো আমি হচ্ছে এখানে এটা রান্না করতেছি গরুর মাংস দিয়ে। তোমরা চাইলে মুরগি বা খাসির মাংস দিয়েও কিন্তু এটা রান্না করতে পারবা। তো তোমাদের যেটা ভালো লাগে ওইটা দিয়ে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো এটা রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিবা কিছুটা পেঁয়াজ। তো এখানে পেঁয়াজের পরিমাণটা এত বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হবে। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে পানি দিয়ে দিবে। তারপর এলাচ, তেজপাতা, দারচিনি, হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, 2 চা চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়ো, 2 চা চামচ জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে অল্প একটু গরম মশলা। আমি এখানে হাফ চা চামচেরও কম গরম মশলা দিয়েছিলাম আর 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর এখানে মাংসগুলোকে দিয়ে দিলাম। তো এইখানে হচ্ছে গিয়ে তোমরা হাড়ের সাথে মাংসগুলো দিতে পারো। হাড়ের সাথে মাংসগুলো দিলে এই তরকারিটা খেতে বেশি ভালো হয়, মাংসগুলো যেহেতু খুলে খুলে যায় এটার জন্য আর কি। তো মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন এই মাংসটাকে আমি সময় নিয়ে কষিয়ে নেব। তো মাংসটাকে তোমরা প্রায় 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে, কারণ পুঁইশাক যেহেতু সিদ্ধ হতে বেশি একটা সময় নেয় না, এটার জন্য মাংসটাকে প্রথমেই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো কষানোর মধ্যেই তোমরা মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবা, তাহলে মশলাটা মাংসের ভিতরে পর্যন্ত যাবে আর এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো প্রথম পর্যায়ে তো নাড়াচাড়া করতে হয় না, যখন দেখবা মাংসটা প্রায় কষিয়ে আসছে তখন একটু পরপর নাড়াচাড়া করে দিবা, তা নাহলে তলা নিতে লেগে যাবে। এই তো এখন যখন মাংসটা আমি প্রায় 80% সিদ্ধ করে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটাগুলো। তো আমি এখানে যে ডাঁটাগুলো একটু বেশি শক্ত ওই ডাঁটাগুলো আগে দিয়ে দিছি। এখন এইটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এই ডাঁটাগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসার পর আমি পাতাগুলো দিব। তো এই তো এখন এগুলোকেও ঢেকে দিলাম। তো মাংসটাকে আগেই বলছি যে 80%-এর মতো সিদ্ধ করে নেবা। এই তো এখন এটাকে আমি এখানে আর পানি অ্যাড করব না, এটাকে আমি আস্তে আস্তে কষিয়ে নেব। ডাঁটাগুলো দেওয়ার পরে সময় মাংসটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হয়, যেহেতু এই সময় আর কোনো পানি অ্যাড করা হয় না। তো তোমরা একটু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নেবে ডাঁটার সাথে। তো এই দেখো ডাঁটাগুলোর কালারও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। ডাঁটাগুলো কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই। তো এই সময় একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দেখো পানি কিন্তু একটুও নাই, পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে আমি অ্যাড করে দিব ছোট ছোট যে ডাঁটাগুলো ছিল ওইগুলো, যেগুলো কড়া ডাঁটা ছিল আর কি, ওইগুলোর সাথে আমি দিয়ে দিলাম পুঁইশাকের পাতাগুলো। এখন এটাকে ঢেকে দিব। এখন এটাকে আমি 5 মিনিটের মধ্যে রান্না করে নিব। এর মধ্যে অনেকটাই পানি উঠে যাবে। তো দেখো 5 মিনিট পর আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর নিচে দেখো অনেকটাই পানি উঠে গেছে। তো এই পানিটা দিয়ে কিন্তু এই পুঁইশাকটা রান্না হয়ে যাবে। তো এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিলিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা আগে কেউ কখনো খেয়েছি কিনা কমেন্ট করে জানাবা, আর যারা খাওনি একবার হলেও ট্রাই করবা আর আমাকে জানাবা যে কেমন হয়েছে। তো এটা মুরগি দিয়ে এখন আমি ট্রাই করি নাই, ইচ্ছে আছে একদিন মুরগি দিয়েও রান্না করে দেখব।
এখন এটাকে আবার একটু ঢেকে দিতে হবে। এই সময় চুলার আঁচটা একেবারে লোতে রেখে রান্না করে নিবা। তো এই দেখো অনেকটাই পানি উঠে গেছে আর পুঁইশাকের পাতাগুলো কিন্তু একেবারে মিশে গেছে, দেখাই যাচ্ছে না এরকম একটা অবস্থা। এই ডাঁটাগুলো খালি খেলে খেতেও কিন্তু অনেক অনেক বেশি ভাল লাগে। আর কালারটা কত সুন্দর আসছে, তাই না? তো এটা প্রায় রান্না হয়ে গেছে, পানিটা আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবা, আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে রাখবা। এই তো মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই মাংসটাতে বেশি পরিমাণ ঝোল রাখবা না, একটু শুকনো শুকনো করে রান্না করবা, তাহলে দেখবা খেতে এটা অসম্ভব মজা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।